দেখো মা চলে এসেছে। কেমন লাগছে এটা?
হুম, এটার কাটিংটা আবার একটু অন্যরকম।
মা আসা মানেই হচ্ছে একটু হাতে হাতে গুছিয়ে দেওয়া। এই চুড়িদারটাকে পরবো।
এই বেরোচ্ছি।
কি অনেকের হাতে দেবো?
হ্যাঁ কাকা অনেকে হাতে পরে দিও। রান্না রান্না হচ্ছে বেলের শরবত নাকি?
হ্যাঁ, বেলের শরবত। পরেও দেখবে যে সাইজ ঠিকঠাক আছে কিনা। আর এটা কাকু আপনার। দেখো, মামির বাড়ি এসেছি, মামির দোকান থেকে পুরো ঘরে ডেকে নিয়ে চলে এসেছি।
ভিডিওটাও দেখেছি। ওই যে আমার চৈতি বলতে তোমার ভিডিও দিন দেখাবে।
হাত কই, হাত হাত কই?
হ্যাঁ, সব বলতে
সব বলতে পারো। আজকের মেনু দেখো, ভাত রয়েছে।
এই তো সবে গরম পড়া শুরু, না জানি আরো কত গরম সহ্য করতে হবে এই বছর। সূর্য ঠিক মাথার উপরে কিন্তু চলে এসেছে। তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আজকের একটা নতুন ভ্লগে। এখন ওরকম সময় হয়ে গিয়েছে সকাল দশটা, কিন্তু দেখে মনে হবে বেলা দশটা। আর আজকের ডেটটা হলো নাইন্থ এপ্রিল, বুধবার। দেখো সকাল সকাল কিন্তু বরমশাই এখন ব্রেকফাস্ট করে নিচ্ছে ছাতুর শরবত দিয়ে, যেটা ওর রোজ দিনেরই ব্রেকফাস্ট থাকে।
এই দেখো বরমশাই নিয়ে এসেছে কুলফি। কি লেখা দেখি? রাজওয়াদি কুলফি। বাহ, বেশ ভালোই। গরম মানেই হচ্ছে এখন শুধু আইসক্রিম। তো এখন এটাকে আমি ডিপে রেখে দিই। দেখো মা চলে এসেছে।
হ্যাঁ, আরামে ঘুমাচ্ছে, শুয়ে রয়েছে
রোদ্দুরটা একটু কমেছে, একটু যেন রোদের তেজটা কমেছে।
একটু কম আছে,
আসো,
কম আছে।
আজকে রাতে আবার নিমন্ত্রণ রয়েছে, কোথায় সেটা ব্লগটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই একদম এক তরকারি ভাত রান্না করব, সবজি সাবজা সব কেটে ধুয়ে রান্না কিন্তু আমি বসিয়ে দিয়েছি।
আজকে কি সব পরিষ্কার টরিষ্কার হচ্ছে নাকি?
না, এখন রান্না হচ্ছে। চল ওটা বাইরে এমনি বার করা।
ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর ভাতের মধ্যেই একেবারে পেঁপে দিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ হবে।
দুপুরের রান্না তো কমপ্লিট। এই যে আমাদের এক ভাগেই রান্না হয়েছে, এখানের মধ্যে পেঁপে সিদ্ধ রয়েছে। আর এই যে এখন আমুল কুলফি, মার হচ্ছে ঝাল লেগে গেছে, শান্তি লাগছে।
ভালো খেতে,
এটা ভালো, মানে দশ টাকা হিসাবে এটা যথেষ্টই ভালো। অরুণ আইসক্রিমের থেকে দশ টাকার এই আমুলটা ভালো,
একদম সে ক্ষীর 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 মতন একটা সুন্দর।
মারা তো কাশ্মীর যাবে, আর কাশ্মীরে এখন ওয়েদার খুব একটা ঠান্ডা মেবি নেই, কিন্তু কিছু কিছু বরফের জায়গায়, ওইসব জায়গাগুলোতে তো হালকা সোয়েটার তো নিচ্ছে, এবার কোট ফোট মা কিনবে বলছিলাম, আমি বলছি আমার আর মাত্র একইতে হয়ে যায়, সেজন্য আমার এই বক্সটা খুললাম।
কিছু কিছু জায়গায় এক দু জায়গায় ঠান্ডা আছে।
এর মধ্যে থেকে
যে কোনো একটা
কই গো সেগুলো
এর মধ্যে কিছু আছে?
বেশি
ওইটার মধ্যে বোধহয় দাও তো।
এটা
দেখি, তখন রেখেছিলাম, এখন ওর মধ্যে কি কোট ফোট আছে নাকি?
হুম, না, এর মধ্যে সব টুপি টুপি।
ওর মধ্যে গ্লাভস, টুপি।
হুম,
ও ভালো করেছে
আচ্ছা, এটাকে ভালো করে খুলে,
তোমারটা এখানে ছিল না তো?
এখানে সব তোমার মনে হচ্ছে বলো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হুটকাস নেই। কি হলো?
দেখো মাকে ব্লু কোটটা মা তো আরো ঠিকঠাকই হয়েছে। আমি ভাবছিলাম বোধহয় কোনো কিছু প্রবলেম হবে, ঢিলা বা টাইট কোনোটাই হয়নি, একদম ফিটিংস ঠিকঠাক আছে।
বোতাম আসবে না কিন্তু।
বোতাম লাগানোর দরকার নেই, এগুলো বোতাম লাগায় না।
ঠিক আছে।
এগুলো সব ফাড়ের তো, ওই যে একটার সাথে আরেকটা লেগে গেছে। আমি মনে হচ্ছে ধুলো, কিন্তু একটার সাথে আরেকটা থেকে লেগে গেছে।
হুম,
এটা কিন্তু মাকে পরে বেশ ভালোই লাগছে।
এই কালার।
ভালো লাগছে না? তুমি নিজে আয়নায় দেখো,
হুম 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 হুম
তখন একটা আলাদা লুকে, এখন এইসব রিং ফিং কানের পরে আর বানাচ্ছে না। এইটা দেখো মা পরে নিয়েছে, কেমন লাগছে এটা?
হুম, এটার কাটিংটা আবার একটু অন্যরকম হয়েছে।
এটা একটু আবার ব্লেজার টাইপ।
হুম
দেখো বন্ধুরা, দুইটা নিয়ে যাও, জায়গা থাকলে দুটোই নিয়ে যেতে পারবে, দু জায়গায় পরতে পারবে।
হুম হুম
আর এগুলো তো আগে আগে পরা হয়ে গেছে, এগুলো মারাই কিনে এনেছিল।
হ্যাঁ,
এবার এখান থেকে ওই ওড়না বেছে নাও। ওড়না বলছি কেন, ওই স্কার্ফ, মাফলার আবার সব ঢুকিয়ে ওইগুলো ফেলে দাও।
আর
এটা ফেলে দাও না, আর কিছু ঢোকানো নেই তো?
না, এটা তো আর তো কিছু নেই।
না, এবার এটাকে লক মানে আটকে দেবো। হাইনেক জামা নেবে নাকি
না না
পঞ্চু?
না,
মা আবার সব ঢুকিয়ে দিচ্ছে। এবার ওই পাল্লাটাও নামিয়ে দেওয়া হবে। আর এটা দেখো পুরো স্লিপের মতো হয়ে গেছে, ছেড়ে দাও, হাতে লাগবে না হলে।
এই তো
আচ্ছা, তুমি টেনে দিলে।
এবারে গদি পারবা?
বিশাল ভারী তো।
বিরাট ভারী। আর মা আসা মানেই হচ্ছে একটু হাতে হাতে গুছিয়ে দেওয়া, মানে হাতে হাতে না, মা পুরোটাই গুছিয়ে দেয়। এই যে শাড়িগুলো সবকিছু মানে সাজানোই রয়েছে, একটু ওলট পালট হয়ে গিয়েছে।
সাজানোই রয়েছে। হ্যাঁ
আর এগুলো তোমার পয়লা বৈশাখের নতুন শাড়ি। আমি তোমাদেরকে নতুন শাড়িগুলো একটা সেপারেট ব্লগে শেয়ার করবো, কারণ একটা শাড়ি এখনো মায়ের বাড়ি, মা হচ্ছে ধার মারা, মানে যেটা পিকো করা বলে তাই তো, পিকো করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
টোটাল আমার কটা শাড়ি হয়েছে তাহলে? One two three and four, চারটে।
হুম হুম হুম
এখানে আপাতত তিনখানা রয়েছে, চারটে শাড়ি। আর একটা ড্রেস আমি অর্ডার করেছি অনলাইনে, সেটা এখনো আসেনি, আসবে। আর মা এবার এত কাশ্মীর যাওয়ার জন্য কেনাকাটা করে নিয়েছে, আলাদা করে পয়লা বৈশাখে আর শপিং করতেই হয়নি। একটা যা আমি দিয়েছি তাই তো, সেইটাই।
হুম। ওটা বাড়ি কোনো অনুষ্ঠানে পড়তে হলে বাড়ি এসে পড়বো।
হ্যাঁ,
এটা অনেক বেশি বড় হয়ে গেছে না?
ওইটা সেম সাইজ, ওই আগে যে আকাশিটা ছিল এটা পুরোটা এরকম ছড়িয়ে থাকবে,
এটা তাহলে সিংহাসনে বসানো যাবে না, এমনি বসিয়ে দিতে হবে।
সিংহাসন না থাকবে, অসুবিধা হবে না।
এমনি বসিয়ে দিলে ভালো লাগবে।
খুলে দেখো।
এইটাই সোজা?
হ্যাঁ ওটাই সোজা।
হুম, না আর খুলতে হবে না। কিন্তু এটা গায়ে কোনো কাজ নেই, শুধু এই পাটটা।
না শুধু ওই পারে কাজ, কিন্তু দেখতে খারাপ লাগবে না প্লেনের মধ্যে।
লাল রং নেই, লাল রঙের জামা নেই খুব একটা ভালো হয়েছে, কিন্তু এটা ছাপাটা খুব ভালো লাগছে, কলমকারির মতো।
হ্যাঁ, আর এক সাইজ বড়ও ছিল, পাল্টে আনবো তাহলে। এটা ছোট্ট, মানে ডেলি পরার জন্য থাক ছোট্টখাটো।
হ্যাঁ, ওটা ছোট্ট, খারাপ লাগবে না পড়াশোনা।
তো ফুল টুল দিয়ে এমনিই তো ঢেকে যায়, প্রত্যেকদিন মালা করে দিই তো।
হুম, মা এবারে চলে যাচ্ছে, মা এবারে চলে যাচ্ছে, প্রবীর দিয়ে আসুক।
হুম,
অনেকটাই রোদ্দুর হয়ে গিয়েছে,
ছাতাটা ওখানে ঢুকিয়েছি।
নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর রোদ,
আসলে ওই চান টান করলে যাবি এক জায়গায়।
টানা রোদ্দুর। হ্যাঁ, আজকে আমরা যাবো আবার কাকা শ্বশুর বাড়ি হাবড়াতে।
যখন আসছিলাম তখন এত রোদ্দুর ছিল না যে, তখন এত রোদ ছিল না। বাবা,
বিরাট রোদ্দুর, বাইকের সিট দেখবে পুড়ে যাবে। ছায় রেখেছিলে? এই জায়গাটা ঘাস মারার তেল দিয়ে একদম প্লেন হয়ে গেছে না? বিরাট টানা রোদ্দুর। এই রোদ্দুরে যারা বাইরে কাজ করে বিরাট কষ্টকর ব্যাপার। হুম, যারা ডেলিভারির কাজ করে। ঠিক আছে, মা তো চলে গেল, এই একটু সময় ভালো লাগা। আমিও যাই ওই বাড়ি, মাও আসে। তাও মা অনেকদিন বাদে আজকে আসলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর বরমশাই গিয়েছে এখন স্নানে। আমরা এবারে লাঞ্চ করতে বসে গিয়েছি। বরমশাই এখানে পেঁপে মাখাচ্ছে। গলেছে একটু শক্ত?
পেঁপেটা একটু শক্ত টাইপের আছে।
ও, আমি বলেছিলাম ভাতে দিতে হবে না। কি করি বলো তো বন্ধুরা, ভালোভাবে হয়ে যেত।
আরে ফ্রিজে ছিল না, একেবারে শক্ত না, ঠিক হয়ে যাবে।
চলো এবারে ভাত টাত বাড়ি, লাঞ্চ করে নিই। ডিম ভর্তা দিয়ে খাচ্ছি, একটা ডিম সেদ্ধ, মানে দুটো সেদ্ধ করেছিলাম, পবিত্র সেদ্ধই খেয়ে নিয়েছে।
হুম,
পেঁপে সেদ্ধ কেমন লাগছে?
হেভি লাগে, অনেকদিন পরে খাচ্ছে না, ভালো লাগছে।
আর এই যে ডিম সেদ্ধ দিয়ে মাখা খেতে যা লাগে না। হুম, এখন দেখো আমাকে কি বার করছে গোপাল।
হুম,
আমরা কার্টুন দেখতে একটা লাঞ্চ করি। এই চুড়িদারটাকে পরবো, বার করে নিয়েছি পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। আর এই দেখো আমার মা কত সুন্দর করে গুছিয়ে দিয়ে গিয়েছে, দেখেছো? এখন আবার একদম পুরো মানে সিল্কের শাড়ি, সিল্কের শাড়ির জায়গায় কিছু নতুন শাড়ির জায়গায় ছাপা শাড়ি, এখানে জামদানি, কিছু ফেন্সি পেটিকোট, চুড়িদারের সেটগুলো, নিচেও আবার শাড়ি। তো সুন্দর করে কিন্তু গুছিয়ে দিয়ে গেছে। চলো এবার বেরিয়ে পড়বো। এই যে আমার পুচকু ব্যাগ নিয়ে নিয়েছি। কটা বাজছে এখন?
ছটা।
ছটা বাজছে। আর এই হচ্ছে পয়লা বৈশাখের গিফট। এটা এইভাবে নেবো না একটা ব্যাগ নেবো?
ওইভাবেই থাক।
এভাবেই নিয়ে নিচ্ছি। যাচ্ছি আমরা কাকা শ্বশুর বাড়ি হাবড়াতে। তো চলো এবারে আমরা বেরিয়ে পড়ি। আর এই যে আমাদের বর, আমাদের বর কি বলছি, আমার বর মাস্ক পরে আবার নতুন জামা পরেছো,
চলো। হ্যাঁ চলো চলো। হ্যাঁ, তার নতুন জামা কি রেখে দেবো নাকি? পয়লা বৈশাখের দিন তিনটে পরবো, আজকে একটা পরে নিলাম।
নতুন জামা পরে নিয়েছে দেখো। এদিকে আসো, বন্ধুদের দেখাই, আসো।
চলো,
দেখো দুজনকে কেমন লাগছে একসাথে।
আমি মাস্ক টাস্ক পরে নিয়েছি সব, এখন আবার খুলবো।
মাস্কটা খোলো। হুম, চলো এবারে যাই।
চলো,
আর হাবড়া থেকে তোমরা কারা কারা আজকের এই ব্লগটা দেখছো কমেন্ট করে জানিও।
অবশ্যই কমেন্টে জানিও।
আজকে আমরা যাচ্ছি, টাটা।
এই বেরোচ্ছি। হ্যাঁ,
দুবার অলরেডি ফোন করা হয়ে গিয়েছে। তুমি মানে আজকে কি হয়েছে বন্ধুরা, প্রবীর ঘুমা মানে ঘুম থেকে উঠতে উঠতে অনেক খাওয়ার পরে আমরা একটুখানি ল্যাদ খেয়েছিলাম, ন্যাপ নিয়েছিলাম। তো ঘুমাতে ঘুমাতে বলছে কি লাইটটা অফ করে দিও, আমরা বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি। আর এখন আবার তখন কাকু ফোন করেছিল, এখন আবার অনেক ফোন করে বলছে আসছো তো, আমরা এখন বেরোচ্ছি। ওরা মনে করছে এতক্ষণে হয়তো আমরা অনেক দূর চলে গিয়েছি, তাই না?
চাঁদ উঠে গেছে নাকি?
ওই দেখো চাঁদ উঠে গিয়েছে, কি সুন্দর ব্লিঙ্ক করছে চাঁদটা। লাইটটা জ্বালিয়ে দিয়েই গেলাম। চলো
দই নিয়ে নিলাম মা মনসা থেকে।
চলো, আমরা কিন্তু চলেই এসেছি। এই তো চলে এসেছি। চলো, অনেক ভালো আছিস তো?
হ্যাঁ, তোমার ভালো আছে?
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ চলো নাও।
কি অনেকের হাতে দেবো
হ্যাঁ কাকা অনেকে হাতে পরে দিও।
পরে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঘরে চলো, ঘরে ঘরে এসো।
আসো ঘরে আসো।
কি রান্না বান্না হচ্ছে?
ও রান্না অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি।
হ্যাঁ চলো। হ্যাঁ এসে প্যান্টটা ছেড়ে নিলাম।
এসেই দেখো হাফ প্যান্ট, মানে পরেই এসেছিল হাফ প্যান্ট।
কি হয়েছে?
দুটো জায়গায় গরম হোক।
বেলের শরবত নাকি?
হ্যাঁ বেলের শরবত, কিন্তু ফ্রিজে রেখে মানে ঘন হয়ে গিয়েছে, কিন্তু কালারটা আছে মানে পাকা বেল।
হ্যাঁ পাকা বেল নাকি?
হ্যাঁ ভালো।
দুধ দেওয়া হয়নি, দুধ দিলে গ্যাস হয়। দুধ দিলে ভালো না, গ্যাস হয়।
হ্যাঁ দুধের থেকে এটাই ঠিক আছে।
না ওরা থাকে না কোনোদিন, আমার ঘর বাড়ি নেই তো ওরা থাকে
কই
এই কাপে করা আছে, আবার এই তো টিফিন কৌটোতে করা আছে।
না।
ওরে বাপরে,
ও ছোট বৌদি, ও টক ডালি পাঁচফোড়ন খাচ্ছে তো না কেন?
দে বৌদি একটা দে দাদা। বড় হ্যাঁ, এই
কি
পাঁচফোড়ন দিয়ে দিলাম আমার সবজি
করেছিলাম।
তাই এটা তুই কি এ দিছিস কই?
দেয়
কাটে দিইনি।
পাগল যে খাবে কি করে?
টক ডালি কি করে দেয়?
কাটে দিচ্ছি দাঁড়া।
চামচ দিয়ে খাবে?
হ্যাঁ চামচ, এই চামচ এখন আছে কাজ ঢুকবে কি করে?
একটুখানি পাঁচফোড়ন দিয়ে ফেলাইছি আমি,
ঢুকবে খাচ্ছি।
এই আরো আছে।
অনেক যেতে চাইছিল তো আমি আর পাঠাতে পারিনি।
কাটি নেই তা কি করবো?
এই তো এইভাবে কামড়ে কামড়ে খাই, কুলফির মতো লাগছে, খারাপ না।
কাটি দেয়নি তা খাওয়া যায় বল দিনি?
সে তো আমার সব খেয়ে কাটি দিতে ভুলে গেছিলাম।
চামচ দেখাও, কাঠি নেই। ওই আইসক্রিম বানাই দিয়ে গেলিয়ে অনেকটা কাঠি নেই, তা কি দেখাবে? ওই তার কাটা,
খুব বরফ হয়ে গিয়েছে,
ফুল বড় হয়ে গেছে।
তার কাটা আইসক্রিম বানাই।
হ্যাঁ
এবারে পয়লা বৈশাখে মানে যে কারণে এসেছি সেটা তো দিতেই হবে। এটা অনেক পরেও দেখবে যে সাইজ ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ
আর এটা কাকু আপনার,
একদম ভালো।
দুজনেই একটু পরে দেখবে একটু পরে যে সাইজ ঠিকঠাক আছে কিনা, না হলে তো আবার চেঞ্জ করতে হবে। পছন্দ আছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হবে না মানে মা কিনে সেদিন পছন্দ না হয় যায়।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো উঠে আয় তুই,
হ্যাঁ
উঠে উঠে আয়।
তুই তো
ঠিক আছে ঠিক আছে, এখনই দেখিয়ে দিলে পয়লা বৈশাখে কি করবো। না কালারটা একটু আনকমন, ঠিক আছে।
হ্যাঁ কালার সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
ও তো আরো গেঞ্জির উপরে পড়েছে, তো ও তো এমনি পরবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আর গায়ে ঠিক হয়ে
আর কাকুর এটা আশা করি হয়ে যাবে না?
হুম হুম হুম।
কাকিমা এখানে আবার চানাচুর দিয়ে দিয়েছে আমাদের। কি চানাচুর এটা? সুমতি চানাচুর। এটা হালকা মিষ্টি ঝাল বল, হালকা মিষ্টি ঝাল মতো, ভালো খেতে। এখন একটু অনেকের সাথে যাচ্ছি মাঠের ওখানে একটু হাঁটতে।
আর খেলা দেখতে হবে না।
চলো যাই। এখন মামির বাড়ি এসেছি, মামির দোকান থেকে পুরো ঘরে ডেকে নিয়ে চলে এসেছে।
হুম
এ বস, অনেক জানলা খুলে দিই গরমে।
হ্যাঁ হ্যাঁ
না না চলে যাবো। আর সুন্দর করে আবার চুল বেঁধে দিচ্ছে মামি, গুড গার্ল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দিদির তাহলে গোপাল পছন্দ? হ্যাঁ, ছোট্ট গোপাল না বড় গোপাল? ছোট্ট গোপাল।
ও ছোট্ট, গোপাল ছোট্ট। স্টেজ প্রোগ্রাম করে আবার।
ধীতি এখন কি নাচ দেখাবে?
হ্যাঁ
কি গানে নাচ করবে ধীতি?
জানি না।
জানিও দিদি ক্যামেরা অন করলেই লজ্জা পেয়ে যাচ্ছে।
ফোনটা আনো, ফোনটা আনো।
ফোন কোথায়?
ফোনটা
ও দাদা, দাদা
হ্যাঁ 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 ঠিক।
কোথায় ফোন?
হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন, আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব দূর, আবার মোরা ভব ঘুরে।
কাকিমা চলে এসেছে, এবারে নাচ হবে আর একটা। একটা তো আর একটা গান আমরা শুনে নিয়েছি, আর একটা নাচ দেখে নেব।
বাড়ি।
নটা বাজে।
বাবার
শোনাচ্ছি গেছে।
<laughs>
হ্যাঁ দেখেছিস আজকে? ওই যে আমার চৈতি বলছে তোমার ভিডিও দিন দেখাবে, তোমার কোথায় বল?
এই ও আচ্ছা আচ্ছা,
আর আমি বলছি ঠিক আছে একদিন আনবো দেখাতে তোমার।
আমার কোলে উঠে পড়েছে আরাধ্যা। আরাধ্যা ভাইয়ের নাম কি? আরাধ্যা।
অংশুমান হালদার।
ও, তুমি কি বলে ডাকো?
আমি ঝুটি বলে দেব।
ঝুটি, একদম আনকমন নাম ঝুটি। এই যে ঝুটিকে কোলে নিয়েছি। কি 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 ও
ওরে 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 কি আনন্দ, কি আনন্দ আনন্দ।
এগো তো মাথা কই মাথা?
ওই
ওরে বাবারে, ওটা মাথা।
চুল কই চুল?
ও চুল খামচে ধরে দেখাচ্ছে চুল।
হাত কই হাত? হাত কই?
ওইটা হাত, সব বলতে পারো।
হ্যাঁ সব বলতে পারে। হ্যাঁ
ওই বিশালি ছোট বৌদি আছে, দেখাই নিয়ে এসে যাও।
এই তিনটে শিখেছে সবে।
আচ্ছা তাহলে চলো উপরে চলো একটু।
না, এক বছর হয়ে গেছে তবুও।
দশ মাস বয়সে
উলি বাবালি, আবার সব বলতেও পারে।
নাও।
আসো আসো, টাটা যাবো, টাটা।
শিগগির যাও।
আসো, চলো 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 চলো, টাটা টাটা।
ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
ওরে বাবা, আসো আসো আসো।
ধুস কথা কই দিছে ভাই, ও টাটা দিচ্ছে।
দাও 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 দাও।
তারপর কলেজে একটা হাম্মি দাও, চলে যাবো এবার আমরা।
আসবে আসবে, এদিকে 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 পাখি, এই যে একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, এখানে দাও, একটা দাও।
হুম, একটা হাম্মি দাও। একটা হামি দাও তো বৌদি। তুমি বলো, তুমি বলো না, আমরা বলে বুঝতে পারবো।
আমি দাও, একটা আমি দাও বৌদি, এটা আমি
একটা হামি দিয়ে দাও তো,
এই
দিই।
একটা হামি দাও তো, একটা হামি দাও।
যে এই যে এখানে একবার দেওয়া হয়ে গেছে, ভিডিও অন হয়েছে তো এখন আর দেবে না।
এই যে দেবো।
ওলে বাবালে, একটু টাটা করে দাও, ওখানে টাটা করে দাও, টাটা
ভিডিওতে পাইনি টাটা, ওর মুখে বলে টাটা। ভিডিও ছাড়বে কিন্তু।
হ্যাঁ, ওলে বাবালে, টাটা।
তাহলে একটু পরেই দেখা যাবে। হুম হুম।
আমাদের সাথে যাচ্ছে।
হ্যাঁ
না নিজা গাইতে বুঝি যাবে,
তাহলে গাড়িতে করে দিয়ে ওখানে আমি।
গাইতে করে যাবে না পুরোর বর্দার অনেক মানুষ নিয়ে এসে আমরা দেখো বর্দা জানি নিয়ে ওর বর্দা জানি এই ওই বেরোতে আছে কিনা।
কাকিমা মাংস রান্না কতদূর হলো?
এই তো হলো, আবার ঘুরতে গেলাম না,
হয়েছে, সিদ্ধ হয়েছে?
দেখি দেখি কি হয়েছে।
এটা হয়ে গেছে?
হ্যাঁ ওটা হয়ে গেছে, দেখাবো? এই যে এটা হয়ে গেছে।
এটা মুরগির মাংস।
হ্যাঁ এটা হয়ে
রান্না বান্না সব কমপ্লিট, অনেক গল্প গুজব হলো। কাকিমা এখন স্যালাড কাটছে। এবার আমরা আজকে সবাই একসাথে খেতে বসবো। আজকের মেনু দেখো, ভাত রয়েছে, দেশি মুরগির মাংস, এখানে মাছ ভাজা রয়েছে, তেলাপিয়া মাছ, রুই মাছ, পটল ভাজা, এঁচোড় চিংড়ি, আমডাল, তারপর শসা পেঁয়াজ স্যালাড রয়েছে, খাসির মাংস, দই। সবাই আমরা একসাথে আজকে খেতে বসে গিয়েছি।
একদম আমরা সবাই একসাথে খাবো আজকে।
পুরো ফ্যামিলি নিয়ে আমরা খাচ্ছি।
হ্যাঁ, মাটনটা দারুণ হয়েছে, মানে যেমন টেস্ট ঠিক তেমন, মানে পারফেক্ট সেদ্ধ সবকিছু। এটা কুকারে দিয়েছিলে কাকিমা?
না
কুকার ছাড়াই কিন্তু ভালো সেদ্ধ হয়েছে, অনেকক্ষণ ধরে হয়েছে তো দারুণ লাগছে।
এমনি নর্মাল হয়ে
আর পবিত্র খাচ্ছে দেশি মুরগি। হ্যাঁ চলো এবারে বেরিয়ে যাচ্ছি।
দাও ওর ভিতরে দাও।
কাকিমা আসছি, কাকু খুব ভালো লাগলো কাকু কাকিমার বাড়ি।
হুম হুম সাবধানে যাইও। হুম
হ্যাঁ মানে এই ইন্ডিয়া এটাই আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ আবার এসো।
এইটাই ঠিক একদম, সেইটাই মানিয়ে নিও।
হ্যাঁ চলো, অনেক রাত হয়েছে, কটা বাজে?
আর সাবধানে থাকো তোমরা, চলাফেরা করো।
প্রায় বারোটা বাজতে যায়। চলো
সাড়ে এগারোটার বেশি বাজছে।
হ্যাঁ আসছি, সাবধানে থাকবি, ভালো থাকবি।
হুম আচ্ছা ঠিক আছে।
গিয়ে ফোন করে দেবো ওখানে।
হ্যাঁ যে একটু ফোন করে দিও।
হ্যাঁ রাতের ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে। পৌনে বারোটা বাজতে যায় এখন বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এবার আমরা বাড়ি ফিরছি। এটা তোমাদের চলো বাপরে, ফাইনালি বাড়ি আসলাম। মানে একদম ধুলোতে ধুলোতে অবস্থা শেষ। উফ, তো চলো, কটা বাজছে এখন?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বেজে গিয়েছে।
ও
চলো আজকে ব্লগটা করে দিচ্ছি এখানেই এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.
bye bye, good night.